আগুন আগুন আগুন। একাত্তর সালে দেখেছিলাম আগুন, আবার দেখিতেছি আগুন। পাকিস্তানিদের জুলুম অত্যাচারের বিরুদ্ধে বঙ্গবন্ধুর আহ্বানে সাড়া দিয়ে বাঙালিরা জাগ্রত হলো। বাঙালিদের দাপট দেখে আইয়ুব পালিয়ে গেল। এরপর এলো ইয়াহিয়া টিক্কা খানের নিয়ে। টিক্কা খান বলেছিল এসে মৌজ পাকিয়ে, এদেশের মানুষ নয় মাটি চায়। সে এসেছিল শয়তানের দূত হয়ে। মুক্তিযোদ্ধাদের ধাক্কা খেয়ে ফুরিয়েছিল খানসেনাদের দম। বুঝেছিল ওরা আমাদের চেয়েও বাঙালি নয় কম। নয় মাস পরে পাকসেনারা করেছিল স্যালেন্ডার, মুক্ত হয়েছিল সোনার বাংলা, আমরা পেয়েছিলাম অধিকার। দুই হাজার নয় সালের পর থেকে শেখ হাসিনা অনেক কিছু সহ্য করে একটি তলাবিহীন ঝুড়ি ভিখারির জাতি দুর্নীতিতে চ্যাম্পিয়ন দেশকে সাজানো গোছানো বাংলাদেশ বানালো। জুলাই চক্রান্ত করে চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনাকে ভারত রেখে এসে শেখ হাসিনার হাতে গড়া সাজানো গোছানো বাংলাদেশ তারা ভাঙ্গা দেশ বানাতে পেরেছে। তাই তারা এখন জুলাই যোদ্ধা সনদ নিয়েছে। আগামীতে তারা আরও দুইটা সনদ নেবে, যখন বাংলাদেশকে আবার তলাবিহীন ঝুড়ি ভিখারির জাতি বানাতে পারবে। বহির্রাষ্ট্ররা যখন আবার বাংলাদেশকে ভিক্ষা দিতে আসবে, তখন আবার তারা দ্বিতীয় সনদ পাবে যে বাংলাদেশকে একটা ভিক্ষুকের রাষ্ট্র তারা বানাতে পেরেছে। তারা তৃতীয় সনদ পাবে যদি বাংলাদেশকে আবার পরাধীন রাষ্ট্রে বানাতে পারে, অন্য যে কোনো দেশের হাতে বাংলাদেশকে যখন হস্তান্তর করে দেবে, তখন তারা বিরাট সনদ পাবে সেই দেশের রাষ্ট্রপ্রধানের কাছে। কারণ তারা পেরেছে সাজানো গোছানো বাংলাদেশ বাংলাদেশ বানাতে পেরেছে। তারা আবার ভিখারির রাষ্ট্র বাংলাদেশকে বানাতে পেরেছে। তারা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে আবার পরাধীন বানাতে পেরেছে। তাই তারা যে রাষ্ট্রের কাছে বাংলাদেশকে হস্তান্তর করবে, সেই রাষ্ট্রের কাছে বিরাট এক সনদ পাবে। তখন তারা আবার গর্বভরে স্যালুট করবে সেই রাষ্ট্রপ্রধানকে যে আমরা পেরেছি, আপনি আমাদের সনদ দিয়েছেন, আপনাকে স্যালুট জানাই, আপনাকে স্যালুট জানাই, আপনাকে স্যালুট জানাই। এই আগুনের শেষ কোথায়? জাগো বাঙালি জাগো, জাগো বাঙালি জাগো, জাগো বাঙালি জাগো। এরা চলাই চক্রান্ত করে পাকিস্তানে রেখে যাওয়া রক্তরা সাজানো গোছানো একটি বাংলাদেশকে ভাঙ্গাদেশ বানিয়েছে। ভাঙ্গাদেশকে এরা ভিখারির রাষ্ট্র বানাবে। এরপরে এই বাংলাদেশকে আবার পরাধীন রাষ্ট্রের কাছে জিম্মি করবে। তা যদি এখনই বাঙালি না জাগো, বাংলাদেশ আবার পরাধীন হয়ে যাবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। জাগো বাঙালি জাগো, জাগুন বাঙালি জাগো। এই ধ্বংসের খেলা, এই আগুনের খেলা শেষ করতে হবে সৃষ্টিকর্তার ইচ্ছায়। ওসিলা আমরা দেশের জনগণ। জাগো বাঙালি জাগো, জাগো বাঙালি জাগো। আগুন নিয়ে খেলা, দেশ নিয়ে খেলা, ধ্বংসের খেলা আমাদের বন্ধ করতে হবে। না হলে আমাদের সামনের যে প্রজন্ম, তারা আমাদের ঘৃণাভরে থুতু মারবে যে বঙ্গবন্ধু দেশটা স্বাধীন করে দিয়েছিল, সেই স্বাধীন দেশ আবার তোমরা পরাধীন বানিয়ে দিয়ে চলে গেছো। আমাদের অভিশাপ দেবে, আমাদের অভিশাপ দেবে আমাদের সামনের প্রজন্ম যারা আসবে।